নমস্কার, Rini's Dream World-এ সবাইকে স্বাগত। আমি রিনি। আজকে আমি আপনাদের সঙ্গে একটু গল্প করব। গল্প বলতে আমার জীবনের দুটো সত্যি ঘটনা, সেই সত্যি ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করব। গতবারের গল্পে বলেছিলাম ইউটিউবে আসার জন্য আমার অনুপ্রেরণা হিসেবে আমি কাকে পেয়েছিলাম, কি দেখে আমি আমার ভালো লেগেছিল, সেই হিসাবে তার ওই দেখ মানে ইউটিউব জার্নিটা দেখে আমার মনে হয়েছিল আমি একটা ইউটিউব চ্যানেল খুলি খুলি আর কি। তো আজকে আমি এখানে এসেছি। তো আপনারা সবাই আমার ইউটিউবের একটা পরিবার, যারা যারা আমার দেখছেন তারা প্রত্যেকেই পরিবার, ছোট হলেও পরিবার। যাই হোক, ঘটনাটা হচ্ছে ঈশ্বর বিশ্বাসী। আমি ভীষণভাবে ঈশ্বরকে বিশ্বাস করি, আমি ভীষণভাবে আস্তিক। যারা ঈশ্বরকে বিশ্বাস করেন না, যা তাদের যদি মনে হয় যে এই ভিডিওটা ভালো লাগছে না, তারা দয়া করে দেখবেন না। কিন্তু সত্যি কথা, ঈশ্বর বলে কেউ বোধহয় আছেন। আমি সেই সময় আমি কলকাতার বাইরে থাকতাম, আমি নর্থ বেঙ্গলে থাকতাম। আমি কিছুদিনের জন্য কলকাতায় বেড়াতে এসেছিলাম। তো এবার আমাদের যে ট্রেনটাতে আমরা এসেছিলাম, আমি আর আমার হাজব্যান্ড, তো সাথে দুজন মানুষ ছিল আমাদের, আমার বাড়িতে তারা আমাকে সাহায্য করতো, সে এবং তার মেয়ে কলকাতা বেড়াতে এসছে আমাদের সাথে। তো যথারীতি আমরা ট্রেন থেকে যখন নামবো, ট্রেন কলকাতায় আসে, ট্রেন থেকে যখন নামবো, ট্রেন লেট ছিল, ভীষণ দেরি হয়ে গেছে। আর তখন আমি আমার হাজব্যান্ডকে বললাম, তুমি লাগেজগুলো নিয়ে নামো, আমি আসছি, তুমি নেমে যাও, আমি আসছি। আমার হাতে তখন খুব ব্যথা ছিল, আমি লাগেজ টানতে পারবো না। বললাম যে তুমি কুলি না। তখন আমার হাজব্যান্ড একটু বিরক্ত হয়ে বললো, দরকার নেই, আমি পারবো। তখন আমিও বিরক্ত হয়ে বেশ নেমে গেলাম ট্রেন থেকে। কারণ ট্রেন থেকে নেমে গিয়ে আমরা চারজনে মিলে যাচ্ছি, তারাও যেহেতু কলকাতায় নতুন, তাদেরকেও সামলাতে হচ্ছে আমাদেরকে। এবার যথারীতি ট্যাক্সিতে করে আমরা বাড়ি চলে এসেছি। বাড়িতে আসার পরে সব কিছু লাগেজ যখন নামাচ্ছি ট্যাক্সির থেকে, তখন আমার হাজব্যান্ডের কাঁধে একটা ব্যাগ ছিল, তো সেই ব্যাগটা নেই। তো আমি বললাম যে কোথায় সেটা? উনি দেখছিলাম ট্যাক্সির সিটের নিচে দেখছেন যে ব্যাগটা পড়ে গেছে কিনা। ব্যাগটা এতটাই বড়, একটা ব্যাকপ্যাক ছিল, তো সিটের নিচে কি করে পড়বে? আমি বললাম যে সিটের নিচে কি দেখছো? উনি বলছেন দেখি এটা যদি পেয়ে যেতে পারি, ওখানেই হয়তো আছে, পড়ে গেছে হয়তো। আমি পড়ে যাবে কি করে? যাই হোক, যথারীতি ব্যাগটা পাওয়া পাওয়া গেল না। আমার যা আমাদের সাথে যারা ছিল, একটি ছোটো মেয়ে ছিল, তাকে বললাম যে দেখেছিস কি মামার কাঁধে ব্যাগটা? তখন বলছে যে না, দেখিনি তো। তখন আমি বলছি আমিও তো দেখিনি, তাহলে কি হলো? আমার মাকে বললাম, মা আমার অসম্ভব খিদে পেয়েছে। মাও রেডি হয়েছিলেন যে আমরা খাইনি কিছু, এত এত দেরি হয়ে গেছে। মারাও দুশ্চিন্তা, কি হয়েছে কি হয়েছে। ব্যাগটার মধ্যে আমাদের ল্যাপটপ ছিল, আমার হাজব্যান্ডের ল্যাপটপ ছিল, তার মধ্যে যাবতীয় চার্জার, পাওয়ার ব্যাংক, তারপরে নানান রকমের কাজকর্মের জিনিস। তারপরে আমরা ভাবলাম যে কি হবে। আমি তখন আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি এক্ষুনি শিয়ালদা স্টেশনে ফোন করো, স্টেশনে ফোন নাম্বার যদি থাকে। তো বলছে আমার সিম কাজ করছে না, ফোন কি করে করবো, ভীষণ নার্ভাস হয়ে গেছে, সিম কাজ করছে না। তাই আমি বললাম যে সিম কাজ করছে না তাহলে কি হবে? তখন বলছে যে দেখছি। তো আমি কোনো রকমে একটু চা আর একটা রুটি খেয়ে আমি তখন আমার হাজব্যান্ডকে বললাম চলো আমরা শিয়ালদা যাব এই মুহূর্তে, মানে আধ ঘন্টাও বাড়িতে বসিনি। তারপরে আমার হাজব্যান্ড যেতে চায়নি, তা জোর করে তাকে নিয়ে যাওয়া হলো। এবং <clears throat> আমি যাকে পুজো করি তিনি হচ্ছেন মা বিপত্তারিণী চণ্ডী, রাজপুরে ওনার বিশাল বড় বাড়ি, সেই মাকে আমি পুজো করি। তো আমি তখন আমার মোবাইলে সবসময় ওনার ছবি থাকে। আমি মায়ের কাছে, আমার মার বাড়িতে আসনে আমি মাকে বল, আমার মা আসনে উনি আছেন, তা আমি মাকে বলে বেরোলাম, মা বিপত্তারিণীকে বলে বেরোলাম, মা আজকে ভক্তর কাছে তোমার আজকে পরীক্ষা। এই এত বড় একটা দুঃসাহসের কথা বলে আজকে আমি বেরোলাম। তখন আমি বেরোলাম আমি মা স্টেশনের উদ্দেশ্যে যে আজকে তোমাকে ভক্তের কাছে এই তোমার এই পরীক্ষায় উত্তীর্ণ তোমাকে হতেই হবে, আজকে আমাকে ল্যাপটপ তোমাকে ফেরত দিতেই হবে। মানে আমার হাজব্যান্ড আশা ছেড়ে দিয়েছিল ল্যাপটপ পাবে না, ছেড়ে দিয়েছে, মানে ল্যাপটপ তো পাওয়ার কথা নয়, কারণ ট্রেন থেকে আমরা নেমেছি, লাগেজ ট্যাক্সিতে উঠেছি, বাড়ি এসছি, সেটার অনেকটা প্রসেস, একটা প্রায় দু আড়াই ঘন্টা। তারপরে যথারীতি আমি সারাটা ট্যাক্সিতে আমি মায়ের নাম জপ করতে করতে যাচ্ছি এবং মায়ের ছবির দিকে তাকিয়ে বলছি, মা তোমার কাছে আজকে আমার একটাই প্রার্থনা যে আমাকে আজকে ল্যাপটপটা এনে দাও তুমি। তারপরে স্টেশনে যথারীতি আস আসলাম। শুধু ল্যাপটপের মধ্যে সেখানে তো সব রকম জিনিস আছে, আমার হাজব্যান্ডের কাজের যাবতীয় জিনিস, সমস্ত ডেটাগুলো আছে। তারপরে আমরা স্টেশনে আসলাম। স্টেশনে আসার পরে আমরা বিএসএফের ওখানে গিয়ে জিজ্ঞাসা করলাম যে এরকম অমুক ট্রেনটার মধ্যে আমি আমরা এসছি, তো এরকম আমরা এরকম এরকম আমাদের একটা ল্যাপটপ আমরা ট্রেনেই ফেলে এসছি, আমরা কোথায় কি যোগাযোগ করব। তখন বলছে যে আপনারা স্টেশন মাস্টারের কাছে যান। তো ওখান থেকে স্টেশন মাস্টারের কাছে যেতে অনেকটা রাস্তা, আমরা সে দৌড়াতে দৌড়াতে যাচ্ছি। আমি তো মানে প্রচণ্ড দৌড়ানো যাকে বলে, দৌড়াতে দৌড়াতে যাচ্ছি যে কিভাবে কি যাব। আমার মনে হয় এই গল্পটা আজকে একদিন একটা এপিসোডে শেষ হবে না।
তো তারপরে দৌড়াতে দৌড়াতে গেলাম স্টেশন মাস্টারের কাছে। স্টেশন মাস্টারকে বললাম যে অমুক ট্রেনে আমরা এসেছি, তো আমাদের একটা ল্যাপটপের ব্যাগ ওখানে আছে, ফেলে গে ফেলে এসেছি, ফার্স্ট ক্লাসে আমরা এসেছি। তা তখন বলছে যে স্টেশন মাস্টার বললেন যে ওই ল্যাপটপের ব্যাগ ফেলে এসছেন, না আমার কাছে তো এরকম কিছু আসেনি। তখন অলরেডি দু আড়াই ঘন্টা হয়ে গেছে, আমাদের যাতায়াত করতে যতটুকুনি সময় লেগেছে। না আমার কাছে তো এরকম কোনো কমপ্লেন কিছু আসেনি। তখন আমি বললাম যে আমি কোথায় যাব তাহলে? বলে আপনি বিএসএফ এর কাছে যান, বিএসএফ দেখুন আপনাকে কি বলে, ওরাই বলতে পারবে। ওদের কাছে যদি কিছু আসে তাহলে ওরা আমাদের কাছে, আমার কাছে পাঠাবে। আমি আবার সে ওখান থেকে বিএসএফ এর কাছে গেলাম, যার কাছে প্রথম গিয়েছিলাম। সে আমাকে বললেন যে আপনি পুলিশে কমপ্লেন করুন। পুলিশে কমপ্লেন করবো সেটা কোথায়? আপনি এদিক দিয়ে ওদিক দিয়ে যান। এদিক দিয়ে ওদিক দিয়ে যেতে যেতে আমি অনেকটা রাস্তা গেলাম, প্রায় কারশেডের কাছাকাছি। সেখানে দেখলাম পুলিশ কমপ্লেন অনেকেই করছে অনেক বিষয় নিয়ে। আমার হাজব্যান্ডকে বললাম চলো পুলিশ কমপ্লেন করতে হবে। উনি তখন বলছে কি ঝামেলা ছেড়ে দাও এসব। আমাদের ঝামেলা ছেড়ে দাও মানে ল্যাপটপে তো পেতে পেতে হবে। তারপরে আমরা ওখানে গিয়ে পুলিশকে বললাম। তখন ওনারা বললেন হ্যাঁ আপনাদের দু আড়াই ঘন্টা হয়ে গেছে, কোন ট্রেনে এসছেন? ঠিক এই এই টোনে ওনারা কথা বললেন, হ্যাঁ দু আড়াই ঘন্টা হয়ে গেছে, কোন ট্রেনে এসছেন, এটা কি এখন পাওয়া যায় নাকি? তখন আমি বলছি স্যার একটু দেখুন না যে যদি কিছু হয় আমরা কোথায় পেতে পারি এই জিনিসটা। বলে না না এটা পাবেন না। কোন ট্রেনে এসে? তখন আমরা বললাম অমুক ট্রেনে এসছে। তা এতক্ষণ পরে কী করেছেন, এতক্ষণ কি ঘুমোচ্ছিলেন? আলাম স্যার যাওয়া আসা করতে যতটুকুনি সময় লাগে, আমরা ট্রেন থেকে নেমেছি, বাড়িতে গেছি, অমুক জায়গায় বাড়ি, ওখানে গেছি, ওখান থেকে আবার আমরা এসছি ট্যাক্সি নিয়ে, যতক্ষণ লাগে এইটুকুনি রাস্তার টাইমটা আপনারা হিসাব করুন, এইটুকুনি টাইম আপনারা ভেবে দেখুন যে আমরা কতক্ষণ আমরা দেরি করেছি। দেখুন পেতে পারেন, যদি পান তাহলে ভালো, আপনারা আবার স্টেশন মাস্টারের কাছে যান, স্টেশন মাস্টার ছাড়া এখানে এগুলো আর কেউ কিছু বলতে পারবে না। আমরা আবার পুলিশের ওখান থেকে, ওনারা কমপ্লেন নিলেন না, ওখান থেকে আমরা আবার গেলাম স্টেশন মাস্টারের কাছে। স্টেশন মাস্টার থেকে আমরা স্টেশন মাস্টারের কাছে গেলাম, তখন স্টেশন মাস্টার বললেন যে না আমার কাছে এরকম কোনো কমপ্লেন আসেনি, আপনি একটা কাজ করুন, যেখানে যারা লন্ড্রি যারা বয় থাকে, লন্ড্রি বয়দের কাছে আপনারা দেখতে পারেন, ওখানে খোঁজ নিতে পারেন, যদি পান তো ওখানেই পেতে পারেন, যদি আপনার ভাগ্য ভালো থাকে। এবার লন্ড্রি বয় আমি কোথায় পাবো? তাই বললাম স্যার ওটা কোথায় পাবো, কোথায় তারা? একটু ওদিক দিয়ে যান, ওদিক দিয়ে গেলে পরে আপনি পেয়ে যাবেন। টোটাল জিগজ্যাগ জিগজ্যাগ আমরা যাচ্ছি, একবার এদিক একবার ওদিক একবার সেদিক, এরকম খালি করে যাচ্ছি। স্টেশন মাস্টারের কাছ থেকে আমরা বেরিয়ে আমরা জিজ্ঞেস করলাম যে এরকম লন্ড্রির ওই জায়গাটা আমরা কোথায় পাবো? আপনি একটু এগিয়ে যান। আমরা আবার এগিয়ে গেলাম।
এগিয়ে যাওয়ার পরে আমাদেরকে বলল যে, আমি বললাম যে কোথায় এটা লন্ড্রিটা কোথায় পাবো, ট্রেনে যেখানে যারা কাপড় জামা সমস্ত ইয়ে করেন, জামা কাপড় মানে চাদর ফাদর এগুলো। তখন বলল যে আপনাকে আরও সোজা যেতে হবে, সোজা গিয়ে ওখান থেকে আপনি এখানভাবে এভাবে যান। যেখানে আমরা পুলিশ কমপ্লেন লিখেছিলাম তার পাশেই ছিল ওটা। আমরা ওইখান দিয়ে আবার হাঁটতে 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 লন্ড্রির ওখানে গেলাম, লন্ড্রির সেকশনটাতে গেলাম, সেখানেও ঘর খুঁজে পাই না। তারপর সেই একই জায়গায় ঘোরাঘুরি করছি, তারপর আলটিমেটলি লন্ড্রির সেকশনটাতে আমরা পেলাম। সেখানে ওখানকার যারা যিনি হেড তাকে আমরা জিজ্ঞেস করলাম যে এরকম আমরা অমুক ট্রেনে এসছি, তা আমাদের একটা ল্যাপটপের ব্যাগ আমরা ইয়েতেই ফেলে এসছি, কামরাতেই ফেলে এসছি ফার্স্ট ক্লাসে, আপনারা কোথায় ছিলেন, কোন কামরায়? আমি বললাম যে আমরা ফার্স্ট ক্লাসে এসেছি, আমি ব্যাগের মধ্যে আমার এই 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 ছিল। আপনার ব্যাগে ল্যাপটপ ছিল আমাকে বললো। আমি বললাম যে হ্যাঁ, আমার ব্যাগে ল্যাপটপ আছে, এমন একটা কাগজও আছে, সেই কাগজের একটা কোনা ছেঁড়াও আছে, আমার টিকিটও পর্যন্ত ওখানটাতে আছে, মানে ই টিকিট। উনি তখন তারাকে খুব মানে খুব ক্যাজুয়াল নিচ্ছিলেন। যখন শুনলেন যে ল্যাপটপটা আছে, তখন উনি বললেন যে, তখন ফোন করছিলেন ওনারা দুজন মিলে, খুব ক্যাজুয়ালি ফোন পাচ্ছি না, এই না সেই না। যখন শুনেছেন ল্যাপটপ তখন দেখে বলে তুই ছাড় তুই ছাড়, আমি ফোন করছি বলে উনি ফোন করলেন। তা যথারীতি ফোনটা পেল। ফোনটা পাওয়ার পরে বললেন যে এরকম এরকম ট্রেনে তোরা কি কিছু পেয়েছিস ফার্স্ট ক্লাসে? তখন ওদের ওনাদের মধ্যে কি কথা হচ্ছে আমরা শুনতে পাচ্ছি না। তখন বলছে ঠিক আছে আমি পাঠাচ্ছি, আমি পাঠাচ্ছি, তোরা দেখ। তারপরে আমাকে বললেন যে দেখুন আপনার যদি ভাগ্য ভালো থাকে তাহলে আপনি পেতে পারেন আপনার ল্যাপটপ। তখন আমি বললাম যে ওকে স্যার। বলছে যে এই ভদ্রলোককে নিয়ে যান, এই ভদ্রলোক আপনাকে দেখিয়ে দেবে কোথায় যেতে হবে। আমরা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, সে কার শেড, সেখানে রাজধানী ধোয়ানো হচ্ছে, তখন দেখছি সেই একেবারে একদম এন্ড পোর্শনে চলে গেছি। সেখানে গিয়ে একটা একটা মানে পুরনো বাড়িগুলো যেগুলো থাকে সেই পুরনো সেই সেখানে যাচ্ছি, মানে একদম অন্ধকার একটা জায়গা, একদম একটা লাস্ট রুমে আমাদেরকে নিয়ে গেল। আপনি এখানে যান, এখানে দেখুন। আমি জাস্ট ঢুকবো, আমার হাজব্যান্ডও ঢুকেছে, পেছন দিকে ছিলেন, আমিও ঢুকেছি। হাজার একটা ব্যাগ ওখানে, নানান রকমের জিনিসপত্র। আমার হাজব্যান্ড বললেন ওই তো, এরকম করে বলে উঠলো। তখন আমি বললাম যে কই? বলে ওই তো ব্যাগটা। তারপরে আমি বললাম যে আমি যখন দেখলাম আমাদের ব্যাগটা ওখানটাতে, কারণ আমি জাস্ট বসে পড়লাম চেয়ারটাতে, চেয়ারটাতে বসে পড়ে আমি তখন বললাম যে ব্যাগটার মধ্যে আমি একটু ব্যাগটা দেখবো, মানে সব কিছু আছে কি না, মানে ব্যাগটা আছে মানে আমি জানি জিনিসগুলোও আছে।
তারপরে ব্যাগটা ওনারা দিলেন, বলে যে ম্যাডাম আপনি বসুন, আপনি একটু জল খাবেন কি? আমি বলছি না না কিচ্ছু খাবো না। আমি সাথে সাথে আমার মাকে ফোন করে বললাম, মা আমি ব্যাগটা পেয়েছি। তা ব্যাগটা থেকে ব্যাগটা খুলে দেখলেন আমার হাজব্যান্ড, যাবতীয় জিনিসপত্র সমস্ত অটুট আছে। এটাই আমার কথা যে ব্যাগটা পেলাম, এটা তো একটা একটা মানে আমার কাছে একটা অবিশ্বাস্য বিষয় যে যে লন্ড্রি বয় সে গোছাতে এসছে, তার তো মনের ইচ্ছাও থাকতে পারে যে ঠিক আছে আমি ব্যাগটা সরিয়ে রাখি, ব্যাগটা যদি চেনটা খুলে যদি সে যদি দেখেও থাকে কি আছে না আছে, সে তো ভাবতে পারে যে আমি ব্যাগটা সরিয়ে রাখি, এটা আমি কাউকে বলবো না। কিন্তু না, সেটা সে করেনি। ভালো মানুষ এখনও পৃথিবীতে আছে, সেই জন্যই বোধহয় পৃথিবীটা এখনও সুন্দর দেখতে, এখনও বোধহয় সুন্দর সে কারণে, ভালো মানুষগুলোর জন্য। আমার একটাই ইয়ে যে এই যে আমার যে ঈশ্বরের প্রতি এই যে বারবার করে তাকে আমি ডেকে যাচ্ছি মন প্রাণ দিয়ে, আমার ধারণা, আমার দৃঢ় বিশ্বাস, এই একমাত্র কারণ যে আজকে এই ঈশ্বর ছিলেন বলেই হয়তো এই ব্যাগটা আমি পেয়েছি, যেটা যে কেউ শুনছে সেই বলছে যে এটা তো অবিশ্বাস্য বিষয়। ল্যাপটপের ব্যাগে যাবতীয় জিনিস, পেন ড্রাইভগুলো পর্যন্ত ছিল ওখানে, একটা কিছু হারায়নি, কাগজটা যেরকম সেরকম, টিকিটটা যেরকম সেরকম, সবটুকুনি অটুট ছিল। তারপরে আমরা ব্যাগটা পেলাম, নিলাম ব্যাগটা, ওদেরকে আমরা টাকা দিলাম। ওনারা বললেন যে আমাদেরকে খুশি কর, মানে আপনারা একটু চা বিস্কিটের জন্য টাকা দেবেন ওদেরকে। এক একজন ভদ্রলোক বললেন, আমি নিশ্চয়ই টাকা দিলাম। আমি বললাম খুশি হয়েছেন তো আপনারা, টাকাটা দিলাম যে? হ্যাঁ হ্যাঁ একদম খুশি হয়েছি। মানে আমি একটাই বলবো যে ঈশ্বরকে বিশ্বাস করলে পরে ঈশ্বর আপনার সাথে সব সময় থাকবেন, আমার এটাই মনে হয়। যারা ঈশ্বরকে বিশ্বাস করেন, মন প্রাণ দিয়ে যদি তাকে ডাকেন, ঈশ্বর আপনার ডাকে সাড়া দেবেন। এটাই আমার একটা গল্প। আরেকটা গল্পও আছে ঠিক এই ধরনেরই, সেটা এখানটাতে হবে না, সেকেন্ড এপিসোডে করতে হবে। আমি অবশ্য গল্পের অবশ্য পার্ট ওয়ান পার্ট টু হিসেবে আমি দেব, এটা আমার পার্ট টুর গল্প। আর পার্ট থ্রিতে আরেকটা এরকম গল্প বলবো। ততক্ষণের জন্য বিদায় নেব। সকলে ভালো থাকবেন ঈশ্বরের কৃপায়। আর আমার কথা যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, কমেন্টসে অবশ্যই জানাবেন কেমন লাগলো, কারণ আপনাদের কমেন্টস পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে পরে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার অন্য আরেকটা গল্প নিয়ে আসবো। ততক্ষণের জন্য বিদায় নিলাম। প্রত্যেকে ভালো থাকবেন, আমার জন্য প্রার্থনা করবেন, আমিও যেন সুস্থ থাকি, ভালো থাকি। আজকের মতন বিদায় নিলাম।